আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে?
লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে। লেগেছে রে লেগেছে। জেগে জ্বালো।
আগুন জ্বালো।
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
খুনি খুনি কেন বাহিরে?
কেন বাহিরে? আমার ভাই কবরে।
খুন হয়েছে আমার ভাই।
খুনি তোদের।
শ্যাম ভাই খুন কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। শ্যাম ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
জেগেছে রে জেগেছে।
ছাত্রদল জেগেছে।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা। রহমান। তারেক। রহমান। তারেক।
খালেদা।
ছাত্রদল। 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 ছাত্রদল।
ছাত্রদল। গণজোয়ারে।
ছাত্রদল।
লড়াই হবে।
ছাত্রদল।
লড়াই করবে।
ছাত্রদল।
স্বৈরাচারের বিরুদ্ধে।
ছাত্রদল।
এবং পরবর্তী সমাবেশের সংক্ষিপ্ত বক্তব্যের সমাবেশে
ঢাকা ইউনিভার্সিটির মতো একজন মেধাবী ছাত্র, আমাদের রাজপথের সহযোদ্ধা, ঢাকা ইউনিভার্সিটি ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে গতকাল রাত 3টা এক দুর্বৃত্ত সংগঠনের নেতারা তাকে সশস্ত্র হামলা করে তার হত্যা করা হয়। আমরা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে ফেনী জেলা সহ সারা বাংলাদেশে আজকে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনাদের মাধ্যমে ফিরে সারা বাংলাদেশের জাতিকে জানিয়ে দিতে চাই, যদি আমাদের ছাত্রদলের আর একটা নেতাকর্মীর উপর হামলা করা হয়, নির্বিচারে মারা হয়, হত্যা করা হয়, আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল আর ঘরে বসে থাকবো না। আমরা কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশের অমান্য করব, অপেক্ষা করব না। আমরা যদি আর কোনো ছাত্রনেতা, যদি সাম্যর মতো কোনো মেধাবী ছাত্রনেতা এই সবুজ শ্যামলে করা বিশ্ববিদ্যালয়, সকল কলেজ ভার্সিটিতে যদি হামলা হয়, যদি হত্যা করা হয়, তার সাথে সাথে প্রতিটি জায়গা থেকে তীব্রতর তীব্র আন্দোলন গড়ে তুলব।
আমরা গতকালকে আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, কিন্তু একটি গুপ্ত সংগঠন কিভাবে তার হামলা করা হয়েছে তার নোংরাভাবে সে মন্তব্য করেছে। আমাদের সহযোদ্ধা বোনরা এই সাম্য হত্যার প্রতিবাদে নেমে এসেছে। এই গুপ্ত সংগঠন তাদেরকে পর্যন্ত একটা নির্যাতিত নেতাকর্মীদের মতো ভাষা ব্যবহার না করে তারা দৌলতদিয়া পল্লীর মতো ভাষা ব্যবহার করেছেন আমাদের সহযোদ্ধা বোনদের। আমরা সেই গুপ্ত সংগঠনকে হুঁশিয়ার করে বলতে দিতে চাই, যদি ছাত্রদল, আমাদের ছাত্রদল এবং মা বোনদের যদি এই ধরনের কটূক্তি করা হয়, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। আমরা তাদের মতো কোনো গুপ্ত সংগঠনের মতো গুপ্ত রাজনীতি করি না। আমরা প্রতিটি ক্যাম্পাস, প্রতিটি বিশ্ববিদ্যালয়, কলেজে আমরা সগৌরবে নিজের পরিচয় দিয়ে ছাত্রদল করি, এই গৌরবে নিয়ে আমরা রাজনীতি করি। আমরা নিজেদেরকে কখনো লুকায়িত করে ছাত্র রাজনীতি করি না। আমরা ধিক্কার জানাই সেই সকল ছাত্র সংগঠনকে যারা নিজেদেরকে ছাত্রদল যে সংগঠন আছে তার পরিচয় দিতে তারা নিজেদেরকে দ্বিধাবোধ করে। আমরা প্রত্যেক প্রগতিশীল ছাত্র সমাজকে, ছাত্রদল সহ সকল নেতৃবৃন্দকে আমরা সাধুবাদ জানাই, যারা তাদের নিজেদের ব্যক্তিগত পরিচয় দিয়ে বাংলাদেশ জাতীয় ছাত্রদল সহ তাদের পরিচয় দিয়ে রাজনীতি করে, সেই সকল দলকে সাধুবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।